হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর কিছু চেইন দেখাবো আপনাদেরকে। প্রচুর চেইন আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান, এগুলো রেগুলার ওয়্যার করার জন্য অনেক ভালো হবে, সব সময় পরা যাবে।
এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন সব সময়। যেরকম এটা আছে, এটা হচ্ছে হলো আপনার একটু হালকা হার্ট শেপের আছে।
তো দেখাচ্ছি,
এটা আছে 5 আনা 1 রত্তি,
মাত্র 5 আনা 1 রতিতে পাচ্ছি, মাত্র 5 আনা 22 ক্যারেট, তাও আবার অনলি 5 আনা 1 রতি।
60,000 টাকা।
এটা হচ্ছে 60,000। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটাও অনেক সুন্দর।
এটা একটা দেখাচ্ছি, এটা আছে 7 আনা 1 রত্তি,
এটা হচ্ছে আমাদের 7 আনা 1 রতি,
83,000 টাকা।
82,000 টাকা। এরপরে নেক্সট দেখাবো, সবই রেগুলার ওয়্যার করার জন্য খুবই কম ওয়েটের, মাত্র 6 আনা, এটা
এটা 6 আনা আছে, এটা 70,000 টাকা।
70,000। পরে দেখাবো এই একটা ডিজাইন, এটা হচ্ছে 7 আনা,
একটা আছে 7 আনা, 80,000 টাকা।
এটা হচ্ছে 80,000।
এটা একটা ডিজাইন আছে বড় বল,
তারপরে এটা দেখুন, এটা বলের মধ্যে, এটা হচ্ছে 11.5 আনা,
এটা আছে 11.5 আনা, 23,000, 1,33,000 টাকা।
এটা 1,33,000। তারপরে এই যে এত সুন্দর প্রত্যেকটা, মাত্র 12 আনাতে দেখুন চেনগুলা কত সুন্দর হচ্ছে,
এটা 12 আনা আছে, 1,86,000, 1,38,000 টাকা।
1,38,000 আছে। এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
8 আনা 1 রত্তি,
এটা হচ্ছে 8 আনা 1 রতি,
এটা আসবে আপনার 95,400 টাকা।
95,400 টাকা।
আপনি কিছু দেখেছি ফুল বলের মধ্যে রোডিয়াম করা,
ফুললি বল করা থাকবে এই ডিজাইনটা।
এটা হচ্ছে 12.5 আনা,
এটা হচ্ছে 12.5 আনা,
এটার দাম আসবে হচ্ছে হলো 1,45,000 টাকা।
1,45,000।
একটা ডিজাইন দেখে দিচ্ছি নতুন,
তারপরে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে হলো আপনার 6 আনা 4 রত্তি,
6 আনা 4 রতি,
77,000 টাকা।
77,000।
3 বলের মধ্যে আছে,
আচ্ছা, অনেকেই সিম্পল শুধু বল দিয়ে পছন্দ করেন, তাদের জন্য 5 আনা 3 রতি, এটা
5 আনা 3 রত্তি, 63,000 টাকা।
63,000 আছে। এক বলের দেখাবো এখন,
এক বলের মধ্যে আছে 5 আনা,
এটা হচ্ছে 5 আনা অনলি,
এটা হলো 58,000 টাকা।
58,000 আছে। এই যে রোডিয়াম করা কিছু সুন্দর মানে বল চেন,
ছিল করা, এটা হচ্ছে 8 আনা,
এটাও হচ্ছে মাত্র 8 আনা,
এটা আসবে আপনার 96,500 টাকা।
96,500। আচ্ছা, এই যে হালকা হাফ বলের মধ্যে আছে চিকন চেন, 7 আনা হবে এটা,
এটা দিচ্ছি গোল্ড কালার, এটা 7 আনা, 81,000 টাকা।
81,000। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন রূপায়ন জুয়েলার্স। আর এটা হচ্ছে level 7 block D, shop number 41। আল্লাহ হাফিজ।